নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভিডিওর শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। আপনারা নিশ্চয়ই অনেকেই কমেন্ট করতেছেন এবং আমাকে মিস করছেন, আমিও আপনাদেরকে মিস করছি। তারপরও আর কিছুদিন মিস করতে হবে উভয়কেই আর কি। আজকের ভিডিওটা এই জন্য খুবই শর্ট করব। I don't have much time because life is very busy right now. তো দর্শক, আজকে ভিডিওটা করতেই হলো আর কি। আপনারা দেখেছেন যে 5ই আগস্ট শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, সেই যেটাকে 36শে জুলাই বলে আর কি, সেই দিনে তারা একটি নাটক মঞ্চস্থ করেছে মানিক মিয়া অ্যাভিনিউতে। সেইখানে তারা মানে 8 জোড়া ট্রেন ভাড়া করে সারা দেশ থেকে তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির করেছে। তো তারা বারবার বলেছে 8 জোড়া, 16টা বলে নাই কিন্তু 8 জোড়া। মানে কেন যে বারবার, আমি যত পত্রপত্রিকা দেখলাম সব জায়গায় শুধু 8 জোড়া লেখা, 16টা লেখা না। তো ডাবল হইলে একটু কেমন শোনা যায় না, তারপরও খুব একটা নাকি মানুষ হয়নি। তো তারা সেই দিন একটি ঘোষণা পাঠ করেছে, সেটা বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্র আর কি। তা আমি সেই বিষয়টি নিয়েই একটু কথা বলার জন্য আজকে আসলাম। তার আগে আমি ছোট্ট একটু কথা বলে নেই। সেটা হলো যে Bangladesh এ মাঝে মধ্যেই দেখি যে বিয়ে বাড়িতে গরুর মাংস কম দেওয়ায় বা গরুর মাংস নিয়ে মারপিট, বচসা, তারপরে খুনাখুনি হয়েছে। এরকম ঘটনা কয়দিন পর পরেই দেখি যে বিয়ে বাড়িতে বা কাউকে কারো প্রতি স্বজনপ্রীতি দেখিয়ে কাউকে বেশি দিচ্ছে, আবার কেউ কম পাচ্ছে, এই জন্য খুনাখুনির ঘটনা ঘটেছে। আর এই জুলাই ঘোষণাপত্রটা সেরকম হয়ে গেছে আর কি, সেই বিয়ে বাড়ির গরুর মাংসের মতো মানে কেওয়াজ শুরু হয়ে গেছে। তো ঘোষণাপত্র কি দিয়েছে আপনারা নিশ্চয়ই বিভিন্ন সংবাদ মাধ্যমে, মিডিয়াতে আপনারা দেখেছেন। 28টি সেইখানে নাম্বার ছিল, 28টি জিনিস ছিল, এবং সেই 28টি জিনিস যেহেতু এবং সেহেতুর মারপেচে কেমন করে যেন আটকা পড়ে গেল। তো আমি পড়েছি সবগুলি, এবং সেই ঘোষণাপত্রে যা যা হয়েছে এইটা একটা আবালও করতে পারে আর কি, এতটাই অপরিপক্ক। আমি আশ্চর্য হয়ে যাই যে এই যে কোটি কোটি টাকার শ্রাদ্ধ করে ৮ জোড়া ট্রেন ভাড়া করে, মানে ১৬টা ট্রেন ভাড়া করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন জড়ো করে এনে সেখানে এই বছরব্যাপী বেসিকলি ৩১শে ডিসেম্বর থেকে কিন্তু এই জুলাই ঘোষণার কথাবার্তা বা আলোচনা বা সেটা তৈরির একটা কাজ শুরু হয়েছিল। এতগুলি মিটিং, এতগুলি মানুষ সেইখানে জড়ো হয়ে যা প্রোডাক্টটা দিল না, তো সেইখানে এটা যদি গরুর গোস্ত হয় বিয়ে বাড়ির, তাহলে এই গোস্ত খেয়ে কিন্তু এই খুনাখুনির আগেই কিন্তু বদ হজমে মারা যাইত লোকজন। বিষয়টা এইরকম। আমি শুধু এইটুকুই বলবো যে এই জুলাই ঘোষণাপত্রে যা কিছু আছে, আপনি যদি মানে বেগম খালেদা জিয়া তো 8 পাস, তাই না? কেউ কেউ বলে যে ম্যাট্রিক পাস, বা তিনি নিজে বলেন যে স্বশিক্ষিত। ওনাকে দিলেও আমার মনে হয় যে উনি ৫ মিনিট বা ১০ মিনিট সময় দিলে তিনি নির্ঘাত একটা জুলাই ঘোষণাপত্র এইটা তো দিতে পারবেই, তার চাইতে আরও ভালো একটা ঘোষণাপত্র দিতে পারবে। আর আমরা হর হামেশা যে কোনো BNP র যে কোনো মিটিংয়ে যদি আপনি যান, যে কোনো মিটিংয়ে, BNP র মিটিংয়ে আমি বলতেছি স্পেসিফিকলি, তাহলে আপনি প্রত্যেকটা রাজনৈতিক সভায় বা ইভেন BNP র ঘরোয়া আলোচনায়ও কিন্তু এইরকম জুলাই ঘোষণাপত্র প্রতিদিনই তৈরি হয়। আপনারা যদি রীতিমতো পড়ে দেখেন, এইখানে যা যা বলা হয়েছে সবগুলি BNP র প্রত্যেকটা বয়ানে এগুলি পাওয়া যায়। এটার জন্য আপনার এই সংবিধান বিশেষজ্ঞ, বিশিষ্ট রাজনীতিবিদ, নোবেল এই বিজয়ী, এদেরকে সমন্বয়ক, এদের কাউকেই মাস্টার মাইন্ড, এদের কাউকেই প্রয়োজন পড়ে না। শুধু আপনি BNP র একটা এই আঞ্চলিক একটা দপ্তরে, আঞ্চলিক পার্টি অফিসে বা কোথাও যে কোনো জায়গায় একটু মানে Awami League নিয়ে কথা তুললেই আপনি এইরকম একটা জুলাই ঘোষণাপত্র পেয়ে যাবেন। এইটাই এখানে পুরা জিনিসটাই, এখানে দেশের সংবিধান, দেশের জনগণ, দেশের রাজনীতি, দেশের ভবিষ্যৎ, এইখানে এগুলি নিয়ে কোনো কথা হয় নাই। শুধু হয়েছে Awami League এই করেছে, Awami League সেই করেছে, Awami League এর জন্য এটা হয়েছে, সব কিছু যেহেতু এবং সেহেতু, যেহেতু Awami League সেহেতু Awami League, তো এইটা দিয়েই ঘোষণাপত্র শেষ। কিন্তু তারপরেও আমরা দেখছি সেই যে এই গরুর গোশতের মতো মানে মারামারি কাটাকাটি, কেউ কম পেয়েছে, কেউ বেশি পেয়েছে, তারা বলা শুরু করেছে। তো জিয়াউর রহমানের নাম কেন এইখানে উল্লেখ করা হয় নাই। আমরা দেখছি যে হেফাজতে ইসলাম বলতেছে কেন শাপলা চত্বরের সেই গণ্ডগোল, সেই গণহত্যা, সেইটা ওই কোরআনের পাখিদেরকে যেইভাবে মারা হয়েছে এইগুলি কেন তুলে ধরা হয় নাই, এইগুলি নিয়ে কথা হয়েছে। তো যার যার ncp বলতেছে যে শহীদের সংখ্যা এতদিন বলা হয়েছিল, প্রথমে বলেছিল হাজারে হাজারে, মানে 10-20 হাজার, তারপরে এটা কমিয়ে 2000, এখন এই সংখ্যা এখন 1000-এ নিয়ে আসা হয়েছে। এইটা চরম অপমান করা হয়েছে। এইখানে পুরা জিনিসটাকে এই ncp র যেই অবদান আছে এটাকে খাটো করা দেখা হয়েছে। তো বিভিন্ন তরফ থেকে আমরা দেখতেছি যে এই মানে কম দিয়েছে, সেই বিয়ে বাড়ির গরুর মাংসের মতো আপত্তি জানানো হচ্ছে আর কি, অনুযোগ অভিযোগ করা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। কিন্তু আমাদের অভিযোগটা একটাই যে এই যে ৮ জোড়া মানে ১৬টা ট্রেন ভাড়া করে কোটি কোটি টাকা খরচ করে এত সময় ব্যয় করে রাষ্ট্রের, অর্থাৎ দেশের ১৮-১৯ কোটি জনগণ বা ২০ কোটি জনগণ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল যে কি রসগোল্লাটা না আসে এই ইউনূসের মাথা থেকে। কিন্তু ইউনূসের মাথার মধ্যে যা আসে তার চাইতে তো আপনি বেশি কিছু পাবার কথা না, তাই না? আমরা সেইটাই পেয়েছি। এবং সেইখানে তারা কাজিয়া করতেছে যে জিয়াউর রহমানের নাম আসে নাই কেন, বা আরও আরও বিভিন্ন আন্দোলনের কথা তারা বলতেছে। কিন্তু এটা যেমন ওই যে ঘোড়ার আগে গাড়ি চালানো আর কি, গাড়ি ঘোড়ার আগে গাড়ি চালানো আর কি, এই জিনিসটা এরকম মনে হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখেন অত্যন্ত মানে সুচতুরভাবে, সুচতুর না আমি বলবো, it's a very much নগ্নভাবে, ন্যাকেডলি দেশের ইতিহাসকে এইখানে জলাঞ্জলি দেওয়া হয়েছে, বিকৃত করা। শুধু বিকৃত না, এটাকে কসাইয়ের মতো মানে জবাই করে ইতিহাস বাদ করে দিছে, এমন একটা ঘটনা ঘটিয়েছে এখানে। আপনারা ৫২-র ভাষা আন্দোলন নিয়ে কোনো বক্তব্য নাই, অথচ Bangladesh এর এই পাকিস্তানের বিরুদ্ধে যে ডিসকন্টেন্ট, যে স্ট্রাগলটা, এবং যেটা পরিশেষে আর্ম স্ট্রাগল হয়েছিল ১৯৭১-এ, সেই ভাষা আন্দোলন সম্পর্কে কোনো বক্তব্য নাই। তারপরে ৬ দফার আন্দোলন নিয়ে কোনো বক্তব্য নাই। এগুলি কিন্তু স্বাধীনতার ভিত্তি, স্বাধীনতার ভিত্তি প্রস্তর, এইগুলা কিন্তু foundation of our arm struggle, of our independence war. তারপরে ৬৯-এর গণ অভ্যুত্থান, সেইটা নিয়েও কোনো বক্তব্য নাই। ৭১-এর ৭ই মার্চ বঙ্গবন্ধুর এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, সেই জিনিসগুলি নাই। বঙ্গবন্ধুর নামটা পর্যন্ত নাই।
কিন্তু তারপরে হঠাৎ করে তারা কোত্থেকে চলে আসলো যে এই ৭৫-এর ইসে আর কি, সংবিধানের সম্পর্কে তো নানান সংবিধান মানে এমনভাবে তারা বক্তব্য দিয়েছে যে এই সংবিধান কিছুই না, এটা একটা বোগাস একটা জিনিস, এটা Awami League এর একটা এই দলীয় একটা দলিল, সুতরাং এইটা দিয়ে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই, তো এই জন্য ৭৫-এ এই খুন খারাপি করছে এবং সেটাকে তারা স্বীকৃতি দিচ্ছে যে এটা ঠিক আছে, এটা পারফেক্ট হয়েছে। তারপরে এই বিভিন্ন ধারাবাহিকতায় যে ৯০-এর গণ আন্দোলন, এগুলি নিয়েও কথা হয় নাই। তারপরে মানে পুরা জিনিসটা যা যা তারা করেছে হঠাৎ করে তারা আবিষ্কার করে ফেললো যে এই ৩৬ জুলাই বা জুলাই মাসের আন্দোলনটাই তাদের কাছে খুব বড় হয়ে গেল। অথচ এই আন্দোলনটা এখানে যে জঙ্গি যোগ ছিল, এইখানে যে নাশকতা ছিল এবং এইখানে যে এই পুলিশকে যেইভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, সেই বিষয়টা নিয়ে পুলিশ সম্পর্কে, পুলিশের বা পুলিশ হত্যা করেছে বা পুলিশকে হত্যা করেছে, এটা কোনো কিছুই আসে নাই। অথচ এই জুলাই আন্দোলনের সবচাইতে মূল জিনিসটাই হলো যে পুলিশ মারা হয়েছে এবং মানুষ যা মারা গেছে সেটা তারা বলেছে ১,০০০, আস্তে আস্তে সংখ্যাটা হয়তো আরো কমে যাবে। এই যে এইগুলি কি একটা সংবিধানে বা বলছে যে সংবিধানের চতুর্থ তফসিলে এটা নতুন সরকার এসে এটা আইনি বৈধতা দেবে, আবার একই সাথে বলছে যে এই যে জুলাইয়ের যেই জঙ্গিরা ছিল, জঙ্গিপনা যারা করেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হবে। অলরেডি কিন্তু দায় মুক্তি ঘোষণা তিনি করেছেন, আবার এটাকে করার জন্য সংবিধানে মানে পাকাপোক্ত করার জন্য সংবিধানেও তিনি স্বীকৃতির কথা বলেছেন এবং BNP সেই দায় মুক্তিটা দিবে। BNP খুশি, এটা বিএনপির একটা ইশতেহার বেসিক্যালি Awami League এর বিরুদ্ধে বিএনপির যেই কথাবার্তা আছে, যেগুলি মানে প্রথাগত যেই বয়ানগুলি, সেই জিনিসগুলি এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তারপরও BNP খুশি না, তারপরেও বলতেছে কেন বাকশালের বিরুদ্ধে শেখ মুজিব আরে জিয়াউর রহমান গণতন্ত্রকে মুক্ত করে দিয়েছে, তারপরে সেই সিপাহী বিপ্লবের কথা এখানে উল্লেখ করা হয় নাই, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন, এগুলির কথা উল্লেখ করা হয় নাই। কিন্তু গুণাক্ষরেও কোনো মানুষ মানে এই শেখ মুজিবের যেই অবদান সেটার কথা বলেননি। তাহলে কি বোঝা যায়? এটা কি তারা বলতেছে যে আমরা এমন কিছু করে যাব যে সংবিধান যাতে পাল্টাইতে না পারে, আমাদের জাতীয় দলিল যাতে পাল্টাইতে না পারে, আমাদের জাতীয় ইতিহাস যাতে পাল্টাইতে না পারে। কিন্তু আপনি বিকৃত ইতিহাস রেখে আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনার ইতিহাস পাল্টাবে না, তাহলে এটা কি চলে?
এই যে এইখানে যা লেখা হয়েছে, এটা যদি নৈর্ব্যক্তিকভাবে একটা যদি অবজেক্টিভলি যদি বলা হতো, তাহলে যার যেখানে যা প্রাপ্য তাদের এই জিনিসটা দেওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ ছিল। তো সেই সুযোগটা তারা মানে গ্রহণ করেনি, এটা ঠিক, কিন্তু গ্রহণ না করার চাইতে যেই বিষয়টা গর্হিত আরও সবচাইতে বেশি অপরাধ আমি বলবো যে এইখানে তারা নগ্ন অ্যান্টাই Awami League সেন্টিমেন্ট তারা দেখিয়েছে, Awami League বিদ্বেষ তারা দেখিয়েছে। তারা একটা নিউট্রাল, একটা যেটা মানে প্রপার আর কি, যেটা সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সেই রকম একটা ডকুমেন্ট দিয়ে তারা কিন্তু একটা নতুন করে ইতিহাসকে বেসিকলি ইতিহাসকে প্রতিষ্ঠিত করার যেই একটা সঠিক ইতিহাসকে প্রতিষ্ঠিত করার যেই সুযোগ তাদের মধ্যে ছিল, সেই সুযোগটা জাস্ট হাতছাড়া করেছে। এবং ইতিহাস Bangladesh এ সত্য ইতিহাস আর কখনোই প্রতিষ্ঠিত হবে না, এটা স্পষ্ট। কারণ অলরেডি এই যা দেওয়া হয়েছে এটা তো তাদের নিজেদের মধ্যেই গ্রহণযোগ্য না। আর Awami League দেশের 40% মানুষের জনগণের অ্যাটলিস্ট রিপ্রেজেন্ট করে, এবং এই মুহূর্তে আমি বলবো আরও বেশি রিপ্রেজেন্ট করে, because মানুষ বুঝে গেছে যে Awami League ছাড়া গতি নাই, বা Awami League কে ওই Awami League ছাড়া গতি নাই এই কথা মানুষ বলছে তাদেরকে ভালোবেসে নয়, বরং যেই পরিস্থিতিতে তারা এখন দিন চালাচ্ছে যে আমার সেই মন্দের ভালোই, মানে মন্দের ভালো যে সেইটাই ভালো, Awami League মন্দের ভালো, এদেরকেই এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের মানুষের জন্য দরকার, এই দেশের শান্তি শৃঙ্খলার জন্য দরকার। এটা কিন্তু দিন দিন ইউনুস সরকার প্রমাণ করে যাচ্ছে। এবং সর্বশেষ এই যে দলিলটা দিয়ে, জুলাই ঘোষণাপত্র দিয়ে তিনি একদম সিলমোহর লাগিয়ে দিয়েছেন যে Awami League is and only Awami League is best for Bangladesh right now. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।